আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে এই গরমের জন্য খুবই আরামদায়ক একটা কালেকশন নিয়ে আসছে ভিউয়ার্স। ড্রেসটা দেখলেই জাস্ট আপনাদের মন ভালো হয়ে যাবে, এত সুন্দর ড্রেসের প্রিন্টটা, আর তার উপর এরকম সুন্দর করে কারচুপি কাজ করা, মানে বুটিকের ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে বুটিকের ড্রেস এবং হিউজ কালেকশন পাবেন, কালার পাবেন দুইটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দুইটা কালার বলতে কি, বেস কালার আপনার গোল্ডেনই থাকবে, শুধু আপনার এই যে প্রিন্টের কালারের সাথে মিলিয়ে সালোয়ার কালারটা কন্ট্রাস্ট থাকবে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা, যেটা হচ্ছে মাস্টার্ড কালার। একটু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে, কারণ এইটার প্রিন্টটা টোটালি হচ্ছে একটু দেখার বিষয়, কারণ এটা বেস কালার গোল্ডেন তো, নাহলে কনফিউশনে পড়ে যাবেন আপনারা। দেখেন এটা হচ্ছে জামাটা গোল্ডেন বেজের উপরে, এটা হচ্ছে রেড কালারের ফ্লাওয়ার, এত সুন্দর। সাথে এই পাতাটা খেয়াল করবেন, কারণ এটার সাথে কন্ট্রাস্ট করে সালোয়ার না ভাই একটু দেখাই গে। দেখেন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এই যে ফ্লাওয়ার গুলোর মাঝখানে মাঝখানে পুরো ড্রেসটা, এটা মনে হয় এখানে আসবে তাই না ভাইয়া?
জি জি, হাতার কাপড় দেওয়া।
এই যে এখানে, কারণ এটাতে হাতার কাপড় দেওয়া আছে। আমি আপনাদেরকে ড্রেসটা দেখাই, এই যে সাইডে প্যানেলটা আছে, এটা জামার নিচে বা হাতায় সেট করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা পুরোটাই কাজ করে। একটু ব্যাক সাইডটা দেখাবো ভাইয়া। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, হাতার কাপড় আলাদা। এটার সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স, সালোয়ারটা থাকবে মাস্টার্ড কালারের মধ্যে, পিওর কটন কাপড়, এত সফট একটা কটন, এটা হাতে না পেলে বুঝতে পারবেন না, মানে খুবই আরাম আরাম কালেকশন, গরমের জন্য একদম বেস্ট। এটা হচ্ছে ড্রেসের ওড়না। ও মাই গড, ড্রেস যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর ড্রেসের ওড়না। জাস্ট দেখেন কি সুন্দর দেখতে লাগছে ড্রেসটা, এত সুন্দর লাগছে, এটা মিস করা যাবে না ভাই। এটার আরেকটা কালার আছে না, দেখিয়ে দিই। এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে মাস্টার্ড কম্বিনেশন, এই যে এই প্রিন্টের সাথে কন্ট্রাস্ট। আর এটার ফুলটা থাকবে রেড আর ব্লু। আর এখন যেটা দেখাচ্ছি এটার ফ্লাওয়ারটা হবে গ্রিন আর হচ্ছে ব্লু। দেখেন এই যে ওপেন করলে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আপনার কাপড়টা খুবই সফট কাপড় ভিউয়ার্স, এত সুন্দর এই ড্রেস, এগুলো মিস করলে বিশাল লস। গরমের জন্য সুপার কমফোর্টেবল। আর যারা বিজনেস করছেন, স্পেশালি যাদের পেজ আছে, নতুন বিজনেস স্টার্ট করছেন, আপনারা কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন। হিউজ কালেকশন আছে, পাইকারিতে নিতে পারবেন, ব্যাক সাইড প্রিন্টের। আর দেখেন পুরো জামার সাইডে, যে ফ্রন্ট সাইড ব্যাক সাইডে পুরোটা কিন্তু এই প্যানেল দেওয়া, প্যানেলটা কিন্তু জামার নিচে হাতায় সেট করতে পারবেন। আর একটা সালোয়ার না দেখাই ভাইয়া, এই যে দেখেন এই প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে, এই যে এই প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে এটা সালোয়ারটা হবে রেড কালার, এই যে রেড। আর এটার ওড়নাটাও হবে খুবই সুন্দর, এই যে রেড কালারের মধ্যে, রেড ঠিক না মেরুন কালার। ও ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর কালার কন্ট্রাস্ট, মানে আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখে, ড্রেস এত বেশি সুন্দর, মানে কন্ট্রোল করতে পারবে না। তবে এই ড্রেসটার প্রাইস বলেন।
মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। ভিউয়ার্স এত সুন্দর একটা বুটিকের আরামদায়ক ড্রেস ভাড়া দিচ্ছে এগারোশো টাকায়।
এগারোশো টাকা।
সো এগুলো কিন্তু মার্কেটে আপনার চোদ্দশো পনেরোশো টাকা নিচে কোথাও পাবেন না। নিতল চলে আসবে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মার্কেট ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর আজকের এই আরাম আরাম সুন্দর ড্রেসটা কিন্তু কোনোভাবেই মিস করবেন না, ঠিক আছে? সো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।